এবার মেয়ে এবং মহিলাদের জন্য চলে এসেছে একটি সুবর্ণ সুযোগ, কারণ কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই মহিলাদের জন্য নেওয়া হয়েছে বড় উদ্যোগ। এরা এবার বাড়িতে বসেই করতে পারবে কাজ, আর এর বিনিময়ে তারা দশ হাজার টাকা এবং বারো হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবে প্রত্যেক মাসে মাসে। অনেকের কাছেই বাইরে গিয়ে কাজ করার সুযোগ থাকে না, এবার সেই সমস্ত মেয়ে এবং মহিলাদের জন্যই এই নতুন উদ্যোগ নিয়েছে কেন্দ্র সরকার, যার মাধ্যমে তারা বাড়িতে থেকেই কাজ করতে পারবে। বিভিন্ন সময় সরকার নানা রকম প্রকল্পের মাধ্যমে এই মহিলাদেরকে আর্থিকভাবে শক্তিশালী করতে এবং সমাজে আরও এগিয়ে নিয়ে যেতে প্রচেষ্ট হয়েছে। তবে কর্মসংস্থানের উদ্দেশ্যে এই প্রকল্পটি মহিলাদের জন্য অত্যন্তভাবে প্রশংসনীয়। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন মহিলা হন কিংবা আপনার পরিবারে যদি এরকম মহিলা থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যেই আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব কি এই প্রকল্প, কিভাবে এই প্রকল্পটিতে আপনারা আবেদন করবেন, এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি যোগ্যতা থাকতে হয়, অর্থাৎ কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য আপনাদের কোথায় যেতে হবে, কিভাবে আবেদন করবেন, আর এই প্রকল্প সম্বন্ধে বিস্তারিত তথ্য আপনারা এ টু জেড এই ভিডিওর মাধ্যমেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ করবেন না, শেষ পর্যন্ত ভিডিওটিকে ভালো করে মনোযোগ সহকারে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানিয়ে দেওয়া হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। মহিলাদের কাজের প্রকল্প আনলো কেন্দ্র, বাড়িতে থেকেই কাজ, বেতন মাসে দশ এবং বারো হাজার টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মেয়ে এবং মহিলা হন তাহলে আপনিও কিন্তু কেন্দ্র সরকারের এই প্রকল্পে কাজ করতে পারবেন, যেখান থেকে আপনারা দশ হাজার টাকা বা বারো হাজার টাকা পর্যন্ত কিন্তু আয় করতে পারবেন। এর জন্য আপনার কোথাও যেতে হবে না, বাড়িতে থেকেও কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। কি জানিয়েছে এ বিষয়ে বিস্তারিত দেখুন। কেন্দ্র সরকার নিয়েছে অভিনব এক উদ্যোগ মেয়ে এবং মহিলাদের স্বনির্ভর করতে। এই মেয়ে এবং মহিলারা যাতে বাড়িতে থেকেই রোজগার করতে পারে এমনই এক প্রকল্প চালু করলো। এরকম অনেক মেয়ে বা মহিলা রয়েছে যারা কাজ করে নিজের পায়ে দাঁড়াতে চায়, কিন্তু তাদের ইচ্ছে থাকলেও বাইরে গিয়ে কাজ করার উপায় থাকে না।
বিশেষভাবে এই মেয়ে এবং মহিলাদেরকেই বাড়িতে থেকে রোজগারের সুযোগ করে দিল এবার কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। অর্থাৎ বুঝতেই পারছেন, আর যেটা আগেই জানিয়েছি যে এর জন্য কিন্তু আপনার বাইরেও যেতে হবে না, আপনি বাড়িতে থেকে নিজের স্বাধীন মতো কিন্তু এই কাজ করতে পারবেন। কি জানিয়েছে আরও দেখুন, এমনিতে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার নানা রকম প্রকল্প এই মেয়ে এবং মহিলাদের জন্য চালু করেছে, যার মাধ্যমে সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হয়। অর্থাৎ এরকম কিন্তু অনেক প্রকল্পই রয়েছে যেগুলোর মাধ্যমে মহিলাদেরকে কিন্তু আর্থিক সহায়তা দেওয়া হয় প্রত্যেক মাসে মাসে। আপনারা জানেন সেটা রাজ্য সরকার, কেন্দ্র সরকার, উভয় সরকারের পক্ষ থেকেই বিভিন্ন প্রকল্প রয়েছে। এ বিষয়ে দেখুন বলেছে, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা, দু হাজার টাকা, বারোশো টাকা করে ভাতা পাচ্ছে, যে টাকা দিয়ে কিছুটা হলেও কাজে লাগাতে পারছে উপভোক্তারা। এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে মহিলাদের নিজে পায়ে দাঁড়ানোর মতন এই অভিনব প্রকল্প আনা হলো, যার মাধ্যমে মেয়ে এবং মহিলাদের জন্য বাড়িতেই কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হয়েছে। এবার দেখুন যে এই প্রকল্পটিতে আপনারা কারা কারা যোগ্য এই প্রকল্পে আবেদন করার জন্য। এর জন্য অবশ্যই প্রশিক্ষণের ব্যাপার রয়েছে, আর এর জন্য কি কি যোগ্যতাটা রাখা রয়েছে চলুন এক এক করে আমরা দেখে নিই। তো অবশ্যই আপনারা প্রত্যেকটি জিনিস কিন্তু খুব ভালো করে জেনে রাখবেন। প্রথমে দেখুন বলেছে, আবেদনকারী মহিলাকে পশ্চিমবঙ্গ তথা ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। এরপর দ্বিতীয় ক্ষেত্রে বলেছে, আবেদনকারী মহিলার আধার কার্ড এবং ভোটার কার্ড সহ অন্যান্য প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র থাকতে হবে। অর্থাৎ এক্ষেত্রে আপনার যদি কোনো রকম ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তিন নম্বরে বলেছে, আবেদনকারী মহিলাকে সম্পূর্ণভাবে বেকার হতে হবে। অর্থাৎ যারা যারা ইতিমধ্যেই নানা রকম কাজ করছে, বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, তারা কিন্তু এই প্রকল্পটিতে আবেদন করতে পারবে না বা এই প্রকল্পের সুবিধা নিতে পারবে না। এরপর চার নম্বরে বলেছে, পারিবারিক আয়ও যথেষ্ট কম হতে হবে। অর্থাৎ যাদের যাদের পরিবারের আয় রয়েছে বেশি, যাদের বাড়িতে কেউ চাকরিজীবী রয়েছে, তারাও কিন্তু এই প্রকল্পটিতে আবেদন করতে পারবে না বা এই প্রকল্পের সুবিধা কিন্তু তারা পাবে না। অর্থাৎ বুঝতেই পেরেছেন কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা যোগ্য। এবার দেখুন যে এই প্রকল্পটিতে আপনি যদি নাম তুলতে চান সেক্ষেত্রে আপনি কিভাবে নাম তুলবেন, অর্থাৎ আবেদন পদ্ধতি কী কী রয়েছে। দেখুন বলেছে, নিজের Aadhaar card, voter card, income certificate, residential certificate, কাজের তথ্য, পাসপোর্ট সাইজের ছবিসহ নিকটস্থ কোনো সিএসসি সেন্টার অথবা কম্পিউটারে অনলাইন করা হয় এরকম কোনো জায়গায় গিয়ে এই প্রকল্পে আবেদন করা যাবে। অর্থাৎ বুঝতেই পারছেন আবেদন পদ্ধতি কিন্তু অনলাইনে রয়েছে। অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। কি কি কাগজপত্র প্রয়োজন হবে এগুলো নিয়ে আপনারা চলে যাবেন নিকটস্থ কোনো সিএসসি সেন্টার অথবা কম্পিউটারে অনলাইন করা হয় এরকম কোনো স্থানে।
তবে আপনারা যারা যারা নিজেরা আবেদন করতে জানেন তারা নিজেরা মোবাইল অথবা কম্পিউটার থেকে নিজের বাড়িতে বসেই এই প্রকল্পটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে আবেদন করার জন্য আপনার কোথাও যেতে হচ্ছে না, আপনি বাড়িতে থেকেই চাইলে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া থাকবে। আপনারা সরাসরি ওই ওয়েবসাইটে গিয়ে প্রয়োজনীয় তথ্য দিয়ে প্রকল্পটিতে নাম নথিভুক্ত করতে পারবেন বা এই প্রকল্পটিতে আবেদন করতে পারবেন। তো অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনেও আপনাদের জন্য সেই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন এবং সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। এরপর দেখুন, আরও গুরুত্বপূর্ণ একটি আপডেটে বলা হয়েছে যে এই প্রকল্পে আবেদন করা হলে পনেরো হাজার টাকা সেলাই মেশিন কেনার জন্য পেয়ে যাবেন। এর মাধ্যমে বাড়িতে থেকে কাজ করতে হবে। আবার প্রয়োজন হলে কিছু টাকা আপনারা সরকারিভাবে লোন হিসেবেও নিতে পারেন দোকান বানানোর জন্য। অর্থাৎ আপনি যেখানে কাজ করবেন সেই দোকান বানানোর জন্য আপনাকে কিছু টাকা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে লোন হিসেবেও দেওয়া হবে। এভাবেই প্রতি মাসে ন্যূনতম দশ হাজার টাকা থেকে বারো হাজার টাকা পর্যন্ত আপনি আয় করতে পারবেন সরকারের এই প্রকল্পের মাধ্যমে। তো আশা করি পুরোটা বুঝতে পারলেন। আপনারা যারা যারা ইচ্ছুক অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক রয়েছে সেখানে ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সমস্ত তথ্যগুলো আরও ভালো করে একবার যাচাই করে নেবেন। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।